আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এই 580 হঠাৎ করে ইঞ্জিনের মধ্যে আগুন ধরে গেছে। দেখেন আসলে এটা কেন হলো, যে কোনো সময় আমরা যারা 5-8 চালায় এদেরকে সতর্ক থাকতে হবে, যার কারণে এগুলা বর্তমানে হচ্ছে যে গ্যাসের গাড়ি। এখানে যে কম্প্রেসারের যেই ফাংশন আছে এটাও বুঝতে হবে, এবং ইঞ্জিন কোনো কারণে গরম হচ্ছে কিনা এটা ফলো রাখতে হবে। যে ড্রাইভার যে গাড়িটা চালায় তাকে অবশ্য ফলো রাখতে হবে, না হলে এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। যে পানির যে কার্বোটার আছে, কম্প্রেসারের যে কার্বোটার আছে, পাইপ আছে, সেগুলো ঠিকঠাক কাজ করতেছে কিনা, কম্প্রেসারে কাজ করতেছে কিনা, ইঞ্জিন ঠান্ডা রাখতেছে কিনা, এটা সবগুলো বুঝে অবশ্যই গাড়ি ড্রাইভিং করতে হবে। এখন নতুন নতুন কিছু ড্রাইভার আছে, সেগুলো না বুঝে শুধু ড্রাইভারি করতে চলে যায়, আগা মাথা বোঝে না গাড়ি, সেই জন্য এই গাড়ির এই অবস্থা হয়েছে। দীর্ঘ পাল্লার যখন গাড়িটা যখন দূর দূরান্ত থেকে চলাফেরা করবে, অবশ্যই গাড়িটা ইঞ্জিন ঠান্ডা করার সময় দিতে হবে। ইঞ্জিনের কম্প্রেসারের যে লাইন আছে ওইটা বুঝতে হবে যে ইঞ্জিন হিট হচ্ছে কি না। ইঞ্জিন যদি হিট হয় তাহলে অবশ্যই ইঞ্জিনটা ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে, না হলে এই ধরনের দুর্ঘটনা ঘটবেই। পানি উপরে দিয়ে না দিয়ে ভিতরে দিলে ভালো হয়। দেখেন উপরে দিয়ে পানি দিলে কখনো পানিটা ভিতরে যাবে? তো যার গাড়ি সে বুঝতে পারে কত টাকার নষ্ট হয়ে গেছে তার। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় চালকের ভুলের কারণে এই ধরনের দুর্ঘটনা হয়ে থাকে। সেটা অবশ্যই বুঝে গাড়ি চালাতে হবে। কিছু বোঝার ভুলের কারণে, জানার ভুলের কারণে এ ধরনের দুর্ঘটনা হয়। দেখেন সবাই মিলে ড্রামে করে পানি নিয়ে আসছে, এখন কাজ হবে। ড্রামে করে যে পানিগুলো নিয়ে আসছে, এখন মোটামুটি একটা পর্যায়ে এসে এই পানিগুলো কাজ হবে।